এটা বোধহয় আমার শেষ নির্বাচন, আল্লাহ যদি আমাকে কবুল করেন তাহলে হয়তো শেষ নির্বাচন।
আমিন।
আমরা আজকে আপনাদের সামনে যে উপস্থিত হয়েছি এর অন্যতম প্রধান কারণ হচ্ছে যে আপনারা সবাই জানেন যে আগামী ফেব্রুয়ারির অর্থাৎ 26শে ফেব্রুয়ারি 12 তারিখে একটি সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে এবং একটি গণভোট অনুষ্ঠিত হবে। এই নির্বাচনে আপনারা নির্ধারণ করবেন, গোটা বাংলাদেশ নির্ধারণ করবে যে আগামী 5 বছরের জন্য এই দেশটি পরিচালনা কারা করবে। এই নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জন্যে যে আমরা এমন একটা সময় পার হয়েছি যে সময়টা গত 15 বছর ধরে আমাদের এই দেশের সমস্ত প্রতিষ্ঠান অসুস্থ অবস্থায় তিনি হাসপাতালে আছেন, আপনারা সবাই জানেন। আল্লাহর কাছে আমরা সবাই এই দোয়া করি যে আল্লাহ তাআলা তাকে যেন সুস্থ করেন।
আমিন, আমিন।
কারণ এই নেত্রী তিনি তার সারাটা জীবন তিনি মানুষের অধিকারের জন্য আন্দোলন করেছেন, কথা বলেছেন, কারাগারে গেছেন। আপনাদের নিশ্চয়ই এই কথাটা মনে রাখতে হবে যে আমাদের এই দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি প্রথম আমাদের কনস্টিটিউশনের সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছিলেন। তিনি প্রথম এই সংবিধানে আল্লাহর উপরে অবিচল আস্থা ও বিশ্বাস রেখে কাজ করতে হবে সেই কথা তিনি লিখেছিলেন। আমরা এই কথাগুলো যেন ভুলে না যাই। একটা খারাপ অবস্থা থেকে যখন শেখ মুজিবের আমলে কেউ ইসলামের কথা বলতে পারতো না, তারপরে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানই প্রথম মুসলিম উম্মার ব্যাপারে তিনি সামনে এগিয়ে আসেন, মুসলিম উম্মাকে তিনি প্রতিষ্ঠা করার চেষ্টা করেন। তিনি সমস্ত মুসলিম দেশগুলোতে গিয়েছিলেন। আপনারা সবাই জানেন যে আমাদের সেই পবিত্র যে মক্কা শরীফ, সেই মক্কা শরীফে একটা আমাদের যে আপনার নিম গাছ, সেই নিম গাছ আরাফাতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব সেই গাছগুলো যে রোপণ করেছিলেন সেটা এখন জিয়া গাছ হিসেবে পরিচিত হয়ে আছে। আমি দুইবার ওমরা করেছি। আমার কাছে মনে হয়েছে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ওইখানেও এই ইসলামের কাজের জন্য তিনি তার অবদান রেখে গেছেন। এটা হচ্ছে আমাদের দলের, আমাদের সকলের, আমরা ওই পথের প্রতি।
আমাদের সম্পর্কে অনেকে অনেক কথা বলে, ভুল বোঝানোর চেষ্টা করে, কিন্তু আমরা একটা কথা পরিষ্কার করে বলতে চাই যে আমরা এই দেশের শতকরা 90 জন মানুষ আমরা মুসলমান। আমাদের ধর্মবোধ, আমাদের কৃষ্টি, আমাদের সংস্কৃতিকে রক্ষা করার জন্য আমরাই এখানে সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছি। আমি ঠাকুরগাঁয়ের কথা রশিদ, আমার ছোট ভাই রশিদ সাহেব শিক্ষক মানুষ এবং উনি একজন অত্যন্ত বড় আলেম মানুষ, তিনি বলেছেন আমাদের ঠাকুরগাঁয়ে আমার পূর্বপুরুষ থেকে সবাই এখানে কিন্তু ইসলাম ধর্ম প্রচার করতেই তারা এসেছিলেন পূর্বপুরুষেরা। মির্জাপুরে আপনারা শুনেছেন সবাই।